আর এ কথা আল্লাহ পাক পবিত্র কুরআনুল কারীমের মধ্যে তার ইমানদার বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন যে হে ইমানদারগণ, তোমরা যারা ইমান নিয়ে এসেছো তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। তো ইসলামের মধ্যে যখনই আপনি পরিপূর্ণভাবে প্রবেশ করবেন তখনই আপনাকে ইসলামের প্রত্যেকটা নিয়ম কানুন ঠিক মতন মেনে চলতে হবে। যেমন যদি কোনো ব্যক্তি ঠান্ডার মৌসুমে যদি কম্বল নেই, সে যদি অর্ধেকটা কম্বল মাথাতে নেই এবং অর্ধেকটা কম্বল যদি অর্ধেকটা শরীর যদি তার পুরো খোলা থাকে, তার কম্বল দিয়ে যদি ঢাকা না হয়, তাহলে তাকে কম্বল নেওয়া চলে না। কারণ সে অর্ধেক ঠান্ডা খাবে আর অর্ধেক আরামে থাকবে, এটা তার আরামদায়ক কখনোই হবে না। সে যদি ঠান্ডা থেকে বাঁচতে চায় তাহলে তাকে সম্পূর্ণ শরীরকে কম্বল দিয়ে ঢাকতে হবে, তবেই সে সেই কম্বলের স্বাদ আস্বাদন করবে। ঠিক তেমনভাবে যদি কোনো ব্যক্তি ইসলামের মধ্যে দাখিল হতে চায়, ইসলামের মধ্যে যদি জন্ম নেই, যদি সে পরিপূর্ণভাবে ইসলামের নিয়ম কানুনকে মেনে না চলে, ততক্ষণ পর্যন্ত সে ইসলামের স্বাদ আস্বাদন করতে পারবে না। তাই আমি সকল মুসলমানকে অনুরোধ করে বলছি যে আমরা যারা ইসলামের মধ্যে রয়েছি, আল্লাহ পাক আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, সেজন্য আমরা ইসলামের নিয়ম কানুন মেনে চলব, তারপরেই আমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হতে পারব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সকল মুসলমানকে ইসলামের নিয়ম কানুন মেনে চলার তৌফিক দান করুন, আমিন।